যারা গরিব মিসকিনদের হক নষ্ট করে তারা দোজকে যাবে। গরিব মিসকিনদের হক নষ্ট হয় প্রধানত দুইটা কায়দায়। 1 নাম্বার যাকাত আদায় না করলে, 2 নাম্বার রাষ্ট্রীয় সাহায্য গরিবদের মাঝে ঠিক মতো বন্টন না করলে। এই দুইটা প্রধানত কায়দায় গরিবের হক নষ্ট হয়, সাবধান হয়ে যাও। 3 নাম্বার অকুন্না নাখুদু মাআল খাইদিন। একটু মনোযোগ, এখানে দিন শব্দের অর্থ হচ্ছে বিধিবিধান। আপনার মনোযোগ দিবেন, বিধি বিধান। আবার শোনেন, বিধি বিধান অর্থাৎ আইন কানুন। একটু মনোযোগ দিবেন। আর 4 নাম্বার অকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন। এইখানে দিন শব্দের অর্থ হলো কিয়ামতের দিবস। প্রথম দিন কথা হলো আল্লাহর বিধান, আল্লাহর আইন। এবং মানুষ যত অপরাধ করতে পারে সমস্ত অপরাধকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। 1 নাম্বার হুদুদ, 2 নাম্বার কেসাস, 3 নাম্বার তাজির। 1 নাম্বারে হুদুদের পাঁচটা অপরাধ। 1 নাম্বার চুরি, 2 নাম্বার ডাকাতি, 3 নাম্বার জেনা, 4 নাম্বার জেনার তহমত, 5 নাম্বার মদ্যপান। বুঝছেন কথা? আল্লাহর আমরা আইন মানতাম না, আল্লাহর আইন মানার জন্য আর কাউকে সুযোগও দিতাম না। অবস্থা বড় ভয়াবহ খারাপ হয়ে যাবে তাদের। 4 নাম্বারে কিয়ামতের দিবসকে অস্বীকার করতাম, আল্লাহর সামনে কিন্তু দাঁড়াতে হবে কিয়ামতের ময়দানে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের কারেক্ট 9 দিন আগে, ঠিক 9 দিন আগে আল্লাহ রাসূলের প্রতি কোরআন শরীফের শেষ আয়াতটা নাজিল হয়ে গেল, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। জোরে কোন আল্লাহু আকবার। বাবার আমার মনোযোগ দিয়ে শুনেন। ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমান, সেই দিনকে, কোন দিনকে? কিয়ামতের দিবসকে। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আসল নকল বাছাই হয়ে যাবে, তোমাদের কৃতকর্ম কর্মফল গ্রহণ করতে হবে। ভালো করে মন্দ পাবা, এরকম জুলুম আল্লাহর জন্য এক বিন্দু করবেন না। জোরে কান ঠিক কিনা? বাবার আমার খেয়াল করে শোনেন, এই আয়াত নাজিল হওয়ার কারেক্ট 9 দিন পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল ফরমালেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। এই আয়াতের আমল সাহাবীদের মধ্যে কেমন ছিল, সময় হাতে কম সেজন্য আমি দুই একটা বলছি। সিদ্দিক আকবর এই আয়াতের উপরে কি আমল করলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় খলিফা কি আমল করলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মনোযোগ দিয়ে শোনেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই আয়াতকে কেন্দ্র করে যে আমল করলেন, এবার মনোযোগ দিয়ে আসলামকে সাথে নেন, চললেন পল্লী এলাকার ভিতরে জঙ্গলে। চলো দেখি, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ। কিয়ামতের দিবসের বয়ানটা আল্লাহর জমিনে সব জায়গায় পৌঁছে গেছে কিনা কোরআন শরীফের আওয়াজ চলো দেখি যাই। চলতে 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 এক পাহাড়ে চলে গেছে। খেয়াল করে শুনেন, দেখে যে একটা রাখাল বকরি চড়াইতেছে। জোরে কন, কি চড়াইতেছে? বকরি চড়াচ্ছেন, দুম্বা ভেড়া চড়াচ্ছে, এগুলা বুঝেন নাই? উনি ছদ্মবেশ ধারণ করে গেছে, যা বলছে, সালাম দিয়ে বলছে, "রাখাল, এখানে তুমি কি করছো?" বলে, "হুজুর, আমি এখানে এই ছাগল চড়াইতেছি আর কি।" "ও আচ্ছা, দেখো, আমরা তো দূর থেকে আইছি, একটা ছাগলের একটু দুধ আমাদের দাও, আমরা ক্ষুধার্ত, পিপাসিত, পিপাসার্ত, ক্ষুধার্ত, দাও না একটু, ব্যবস্থা করো। বলে, "হুজুর, মাফ করবেন, এই দুধ আমি দিতে পারবো না, কারণ এটার মালিক আছে, মালিককে না বলা পর্যন্ত আমি দিতে পারবো না। আমি রাখাল, আমি এটাকে চড়াই, বেতন নেই, আমার পক্ষে সম্ভব না। এবার খলিফা বলতেছে, "রাখাল, তুমি তো আশ্চর্য ছেলে, আর একটু দুধ দিলে কি হবে? আমি তোমাকে পয়সা দেবো তো।" "কন কি হুজুর, পয়সা তো আমি চুরি করে বিক্রি করব? না, পারবো না। এ রাখাল, একটা ছাগল তুই দিয়ে দে, যার বুকে দুধ আছে, ওলানে দুধ আছে, ওরকম একটা ছাগল দিয়ে দে, ছাগলটা আমারে দিয়ে দে। একটা ছাগল বিক্রি করলে যদি 5000 হয়, আমি তোরে 2500 দেব। আমি রে কেনার সময় 2500 টাকা আমার লাভ হইল, আর তোর তো এমনিতেই 2500 টাকা লাভ হইল। মালিক আসলে বলবি পাহাড় থেকে পড়ে গিয়ে মারা গেছে, বা ঝামেলা শেষ। এবার রাখাল ডাক দিয়ে বলতেছে, পথিক, তুমি কি জানো না কোন দেশে তুমি বসবাস করো? খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব, খাত্তাবের পুত্র উমর, এই দেশের খলিফা, তিনি আল্লাহর কোরআনের শেষ আয়াত দাঁড়ে দাঁড়ে, ঘরে ঘরে, বন জঙ্গলে সব জায়গায় পৌঁছে দিয়ে তিনি বলে দিয়েছেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ। সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। কিয়ামতের দিবসে হিসাবের জন্য দাঁড়াতে হবে। হুজুর, আমি পারবো না, আমি আল্লাহরে ভয় করি। হযরত ওমর যদিও না দেখে, তার আর্মি পুলিশ বাহিনী যদি নাও দেখে, কিন্তু সবার আমল দেখার জন্য ওই পারে একজন আছে। ওই পারে একজন, কথা কন না কেন? তিনি কে? আরো জোরে, আরো জোরে। আল্লাহ।